আজকে আমরা দেখব বিদ্যুতের মিটার বা কাঠ মিটারগুলোতে কিভাবে টাকা ভরতে হয়। এজন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে বিকাশ অ্যাপসের মাধ্যমে। বিকাশ অ্যাপসের মাধ্যমে আসার পরে প্রথমে পিন নাম্বার দিয়ে আমরা অ্যাপসটিকে লগ ইন করব। আমরা যখন প্রবেশ করব তখন আমরা পেবিল নামে একটি অপশন দেখতে পাবো। আমরা পেবিল অপশানে ক্লিক করার পর এখানে অনেকগুলো প্রতিষ্ঠান বা অনেকগুলো সংস্থার নাম বা অনেক কোম্পানির নাম আছে। আমরা এর মধ্যে বিদ্যুৎ বিল অপশানটাকে সিলেক্ট করে আমরা যে কোম্পানি বিল দিতে যাচ্ছি সেই কোম্পানিটি সিলেক্ট করব। যেহেতু আমরা বিপিডিবি প্রিপেইড মিটারের টাকা রিচার্জ করব, তাহলে আমরা বিপিডিবি প্রিপেইড মিটারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশান আসছে মিটার নাম্বার। তাহলে আমরা যে কাট মিটারটা আছে মিটার থেকে আমরা মিটার নাম্বারটি নোট করে নিব। তারপরে বলতেছে যে কাস্টমার মোবাইল নাম্বার, তাহলে যদি কাস্টমার নাম্বার হয় তাহলে কাস্টমারের নাম্বার দিব, আর নয়তো বা ব্যক্তিগত হলে নিজের ফোন নাম্বারটা দিয়ে এখানে এন্ট্রি করব। তারপরে আপনাকে বলতেছে যে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, অ্যামাউন্ট। তাহলে আমরা যত টাকা রিচার্জ করতে চাই অ্যামাউন্টটা এখানে দিব। আমি তিনশো টাকা রিচার্জ করবো, তাই তিনশো টাকা দিলাম। পরবর্তীতে বলতেছে যে মিটারের মালিকের নাম দেখাচ্ছে, কত টাকা ভরতেছি সেটা দেখাচ্ছে, বলতেছে যে পিন নাম্বার দেওয়ার জন্য। আমরা পিন নাম্বারটা দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে বলবে, নেক্সট অপশানে ক্লিক করা কিছুটা সময় নিয়ে বলবে, এই যে দেখেন একটা মেসেজ চলে আসছে উপরে যে meter recharge request has been successful. আমাদের কাঠ মিটার রিচার্জ সফল হয়েছে। যে নাম্বারটি দিয়েছিলাম ওই নাম্বারে এস এম এসে টোকেন নাম্বার চলে গেছে। আমরা ওই নাম্বারে টোকেন নাম্বারটি দেখে আসি।